নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি পেঁপে নিয়ে। আজ আমি বানাবো পেঁপের ঘন্ট। এখন তো পেঁপের সিজন, তো পেঁপের ঘন্ট হবে না এটা তো কোনো কথাই হবে না। এই যে পেঁপে বেশ মাঝারি সাইজের, 500-700 হবে। তো পেঁপেটা প্রথমে কেটে ছাল ছাড়িয়ে নিতে হবে। এরকম বেশ লম্বা লম্বা ফালি করে নিতে হবে। তারপরে এইখানে দুদিক আছে, বড় দিক থেকে গ্রেট করে নিতে হবে। এখানে গ্রেট করে নেওয়া হচ্ছে। এই যে এই ঠিক এইভাবে হবে। মনে হচ্ছে এটা বাঁধাকপি। বেশ সুন্দর করে সবটাই গ্রেট করে নিতে হবে। একটা পেঁপে গোটাটাই এখানে আমি গ্রেট করে নিয়েছি। গ্রেট করা হয়ে গেছে এখানে। তারপরে এখানে আছে আলু, দুটো আলু নিয়েছি, একটু ছোট বড় হয়ে গেছে কাটাটা। আলুটা বড় করেও হলেও চলবে, ছোট করে হলেও হবে, এটা ঘন্টর জন্য। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে প্রথমে আলুটা ভেজে নিতে হবে। একটু ভালো করে নেড়ে চেড়ে বেশ লালচে লালচে হবে সেইভাবেই আলুটা ভেজে নিতে হবে। যে এখানে যেন আলুটা 50% সেদ্ধ হয়ে যায় সেইভাবেই আলুটা ভেজে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার কড়াইতে আবার সাদা তেল দিয়ে এখানে জিরে ফোড়ন আর তেজপাতা, এখানে গোটা গরম মশলা দেওয়া যায়, কিন্তু আমার আপাতত দারচিনিটা আছে, আমি সেটাই দিয়েছি। আর এখানে জিরের গুঁড়ি, ধনের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি, হলুদ আর নুন একসঙ্গে ফোড়নে আমি দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে নিতে হবে এটাকে। এই যে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। আর মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
বেশ কষানো হয়ে গেছে, এখানে তেল ছেড়ে এসছে। এবার এখানে পেঁপেটা দিয়ে দিতে হবে। এবার পেঁপে দিয়ে আর একটু ভালো করে নেড়ে নিতে হবে। বেশ সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে দিয়েছি। এখানে পেঁপে আধা সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটা দিয়ে দেওয়া হলো। আলু দেওয়ার পরে আর একটু নেড়ে নিতে হবে। একটু নিভু আঁচে আঁচে হবে এটা। আর একটু নেড়ে নিতে হবে। এটা ভাত রুটির সঙ্গে ভীষণ ভালো লাগে খেতে, বিশেষ করে রুটির সঙ্গে তো ভীষণ ভালো লাগে খেতে। আর ওপর থেকে একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু ঘন্ট তো সেই কারণে। আর আমি এটা রুটির সঙ্গে করছি। এবার যেহেতু আমার গোটা গরম মশলা সম্পূর্ণ ছিল না, ওই জন্য আমি গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম, এই গুঁড়োটা ব্যবহার করতাম না। তোমাদের যদি ভালো লাগে তো এরকম পেঁপে বানিয়ে খেতে পারো। আর এখানে আমি তেল ব্যবহার করেছি। এখানে তোমরা নামানোর আগে একটু ঘি দিয়েও নামাতে পারো, আর ঘন্টতে একটু ঘিটি দিলে ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। নতুন ভিডিও নিয়ে আসবো, পাশে থেকো, খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।